আমাদের এক বছর হয়েছে বিয়ে হয়েছে, বুঝছেন? মানে এখনো দু এক মাস বাকি আছে।
আপনার বাড়ি কোথায়?
কি প্রশ্ন করে?
চাঁদপুরে আছি, ফরিদগঞ্জ থানা।
আপনার অরিজিনালি এলাকা কোথায়?
ও মানে আমাদের নাটোর নলডাঙ্গা থানা,
না, হ্যাঁ, নলডাঙ্গা কোথায়?
সূর্যবাড়ি বনগ্রামে।
সূর্যবাড়ি বনগ্রাম কোন ইউনিয়নের মধ্যে?
এটা আমাদের সূর্যবাড়ি বনগ্রাম না?
কোন ইউনিয়ন ওইটা? ওইটা কোন ইউনিয়ন? আপনি ইউনিয়ন চেনেন না? আপনি এখানকার নাগরিকরা থাকেন কোথায়?
ওখানেই থাকতাম।
ওখানে থাকতেন, তাহলে কোন ইউনিয়ন আপনি বলতে পারছেন না কেন? বাসুদেবপুর চেনেন? বাসুদেবপুর
হ্যাঁ চিনি।
তো ওইটা কোথায়? সূর্যবাড়ি বনগ্রাম কোন পাশে?
বাসুদেবপুর। বাসুদেবপুর হচ্ছে আপনার, কখনো তো বাসুদেবপুর যাওয়া হয় নাই, কিন্তু বাসুদেবপুর তো চিনি, বাসুদেবপুর জায়গা আছে এটা জানি।
তো বাসুদেবপুর তো সূর্যবাড়ি বনগ্রাম থেকে আধা কিলোমিটারের মধ্যে।
তারপর হচ্ছে,
আপনি এই আধা কিলোমিটার দূরে কোনোদিন যাননি?
হ্যাঁ বুঝি না।
আমি বলছি আপনি আধা কিলোমিটার দূরে হচ্ছে বাসুদেবপুর, আপনি বাসুদেবপুর কোনোদিন যাননি?
না, বাসুদেবপুর তো কখনো যাই নাই, কিন্তু ইয়াতে শহরে আসা হয়েছে খালি, ওই যে ওই যে দোকানে কাজ করে সেখানে।
যে আপনি অরিজিনালি কি আপনার অরিজিনালি কি আপনার বাড়ি সূর্যবাড়ি বনগ্রাম?
হ্যাঁ।
না মনে হয় আপনি অন্য কোথাকার লোক আর কি, তাই কোথাকার লোক সেখানকার পরিচয় দেন। সূর্যবাড়ি বনগ্রাম কাকে চেনেন বলেন তো? প্রধানের নাম বলেন দু একজন।
আমার বাবার নাম বললে তো আপনি চিনবেন না। বাবার নাম বললে, আমার বাবার নাম মোস্তফা খান।
বলেন।
আর হ্যাঁ, মায়ের নাম আলেয়া বেগম।
মোস্তফা। আপনাদের আপনাদের পুরুষ মেম্বার কেডা? পুরুষ মেম্বার
আমাদের
পুরুষ।
ওখানে পুরুষ মেম্বার কেডা? মেম্বার পুরুষ।
ওনার নামটা তো সঠিক আমি বলতে পারবো না।
তাহলে হলো চেয়ারম্যান হলো আপনাদের কলিমুদ্দিন, আপনি বলতেছেন শফিকুল ইসলাম শফিক, তাহলে হবে?
ক-
তা আমার কিছু বললেন না, আমি সত্যি কথাই বলতেছি আপনার করে, আসলে মিথ্যা কথা বলতেছি না।
হুম
আমাদের বাড়ি আসলে নাটোরে না, এটা মিথ্যা কথা বলছি আমি। আমাদের বাড়ি মানিকগঞ্জ, দৌলতপুর থানা।
হুম
আমাদের গ্রামের নাম হচ্ছে রামচন্দ্রপুর।
হুম
তো আমাদের বিয়ের এক বছরই হয় নাই এখনো। আসলে আমার আসলে বাবু হইব সাত মাস চলে। ও আমার সাথে করে নিয়ে আসছে, ও আমাদের ওখানেই কাজ করত। বলছে ওদের ফরিদগঞ্জ বাজারে বাড়ি,
হুম
এটা বলেই নিয়ে আসছে যে ওদের বাড়িতে নিয়ে যাবে।
হুম।
পরে ও যে সকালে যে আমার নামায় রেখে গেছে, বলছে যে পানি আনতে যাইতেছি, সে পানি আনতে যায় ও মানে আর আসে নাই, ফোন টোন সব বন্ধ।
আপনাকে কোথা থেকে আনছে?
আমাদের বাড়ি মানিকগঞ্জ।
ওখান থেকে এনেছে? রওনা দিয়েছেন কয়টায়?
আমরা আমরা কালকে রওনা হয়েছি,
হ্যাঁ, কাল কখন?
কালকে রাতের দিকে,
হ্যাঁ, কয়টায়?
রাত্রে যে
এই যাও যাও, এখান থেকে দাঁড়াবে না, যাও। হুম। হ্যাঁ, রাত্রে কয়টা রওনা দিচ্ছেন?
ওই সাতটার দিকে।
তো তো রাত না, এটা তো সন্ধ্যা।
হয়তো। যাই হোক,
হ্যাঁ, কোথা থেকে রওনা দিচ্ছেন? জায়গার নাম বলেন ভাই প্লিজ, এখান থেকে চলে যান, যান যান, এখানে যা দাঁড়ান না ভাই প্লিজ।
নয়ারহাট,
নয়ারহাট। নয়ারহাট।
ধামরাই নয়ারহাট।
ওই ছেলেটা কি করে ওখানে?
ওখানে হচ্ছে ওই কাপড়ের দোকানে অল্প কিছুদিন কাজ করছিল, পরের থেকে কারেন্টের কাজ করে।
কি না, এখানে যে নাম বলছেন নামটা সঠিক বলছেন?
ওর নাম, হ্যাঁ ওর নাম ঠিক আছে, আতিকুর রহমান আতিক।
হ্যাঁ, ওর নাম কি? বাবার নাম?
আফসার আলী, আর মায়ের নাম আলিয়া বেগম।
আচ্ছা, তো তার কোনো ছবি আপনার সাথে আছে না একত্রে? অনেক ছবি তো আছে
মানে মোবাইলে আছে, হ্যাঁ, সাথে আমার কোনো ছবি নাই
মোবাইলে আছে, সাথে নাই? কোনো রকম ছবি নাই, তার আইডি কার্ডও নাই সাথে আপনার সাথে? আচ্ছা, তো কাল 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 রওনা দিচ্ছেন নয়ারহাট থেকে, থানা কোনটা?
আমার। অথচ যে হ্যাঁ, মানে আমাদের
হ্যাঁ, আপনার আপনার থানা কোনটা?
আমাদের তো মানিকগঞ্জ হচ্ছে দৌলতপুর থানা আমাদের।
দৌলতপুর।
হুম হুম।
আচ্ছা, কাল যেখান থেকে রওনা দিচ্ছেন ওটা কি নাটোর সদর থেকে, মানিকগঞ্জ সদর থেকে, কোনখান থেকে?
না না না, এটা হচ্ছে আপনার হচ্ছে ধামরাই থানা পড়ছে, মানে ঢাকা জেলার মধ্যে পড়ছে।
হ্যাঁ, ধামরাই কেন গেছিলেন?
মানে ওখানে আর কি হচ্ছে একটা রুম নিছিল অল্প কিছুদিন ধরে, তাই সেখানেই রয়েছিলাম।
হ্যাঁ, তো ওই ওই রুম থেকে রওনা দিচ্ছেন, কি কথা বলে রওনা দিচ্ছেন সেখান থেকে?
হ্যাঁ, যে ও বলতিছে যে চলো আমাদের বাড়িতে যাব। মানে এতদিন আমি বলছি যে এক বছর তো প্রায় হয়ে আসলো, যে চলো যাই তাহলে তোমাদের বাড়িতে যাই। তো আজ যাই কাল যাই করে করে যাওয়া হয় না। তাই দু তিন দিন ধরে নিজে থেকেই বলতেছে যে আমাদের বাড়িতে এবার তোমার নিয়ে যাবো, এবার আর কোনো সমস্যা নাই, আব্বু আম্মু সবাই আর কি মাইনে নিছে, চলো যাই, এটা বলেই নিয়ে এসে।
হুম, আচ্ছা, বাড়ি কোথায় বলছে তার?
তো বলছে যে এই যে বললাম নোয়াখালী ফরিদগঞ্জ বাজার।
নোয়াখালী তো ফরিদগঞ্জ না, নোয়াখালী আরেক জেলা, আর ফরিদগঞ্জ হচ্ছে।
আমি তা জানি না, কিন্তু এটাই সত্যি।
এখনো তো কথা মিল নেই
না মানে আমার বাড়ির কথা তো আমি সবটা বললামই।
আচ্ছা, আপনার বাবা
আমার বাবা মোস্তফা খান।
আছে জীবিত?
না, বাবা মা নাই, এটা সত্যি কথা।
ভাই বোন?
আমার জন্মের সময় নাকি মা মারা গেছে, আর আমার চার বছর বয়স তখন বলে বাবা মারা গেছে।
আপনাকে লালন পালন করেছে কে?
আমার ফুপু,
কি নাম ফুপুর?
আমার ফুপু মরিয়ম।
ফুফার নাম কি?
ফুপা তো বাচ্চা নাই, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
নাম বলেন।
হ্যাঁ, লুৎফর রহমান।
ফুফাতো ভাই বোন?
তিন মাস যখন তখন মারা গেছে।
ওনাদের ওনাদের বাড়ি কোন থানা?
আমাদের বাড়ি আর হচ্ছে ফুপুদের বাড়ি এক জায়গায়, তো পরে তো ফুপু আমাদের বাড়িতেই থাকে।
আচ্ছা, কি করে ফুপ?
আমাদের হচ্ছে রামচন্দ্রপুর গ্রাম।
রামচন্দ্রপুর গ্রাম। ডাকঘর?
ফুপু মানুষের বাসায় রান্না বান্নার কাজ করে।
ডাকঘর?
দৌলতপুর ইউনিয়ন।
থানা দৌলতপুর।
হ্যাঁ, ইউনিয়ন হচ্ছে ছয় নং চকমিরপুর ইউনিয়ন আমাদের।
আপনাদের চেয়ারম্যানের নাম কি?
আমাদের চেয়ারম্যানের নাম শফিকুল ইসলাম শফিক।
আচ্ছা, উনি আছে এখন এলাকায়?
হ্যাঁ, দশ বছর যাবত উনি চেয়ারম্যান।
আছে। আচ্ছা, তো এখন কি করবেন আপনি? যাবেন কোথায়?
বাড়ি চলে যাবো, যেহেতু ওরে তো আর পাই নাই, সারাদিন রয়েছিলাম।
ওই ছেলে ওখানে, ওখানকার ওই লোকজন তার ঠিকানা বলতে পারবে না?
হ্যাঁ,
বলতে পারবে না ওখানকার লোকজন তার ঠিকানা?
ওই যে যেখানে কাজ করছে
হ্যাঁ, অবশ্যই কেউ না কেউ তার ঠিকানা বলতে পারবে।
ওখানে তো তার নাম ঠিকানা থাকার কথা।
সে যেহেতু অনেকদিন ওখানে ছিল, কতদিন ছিল ওখানে? তার সাথে আপনার সম্পর্ক?
তিন বছর আমি ওর সাথে ছয় মাস কথা বলছি, বিয়ে হয়েছে।
হ্যাঁ, ও ও তো ফেসবুক চালায়, তাই না?
ওর তো বাটন ফোন,
ফেসবুক চালায় তো?
বাটন ফোন, ফেসবুক না।
কোনো ফেসবুক চালায় না? আচ্ছা, তো আপনার ওই যেখানে কাজ করতো তাদের নাম না, তাদের ঠিকানাটা বলেন। কার কাছে, কার সাথে কাজ করতো?
কার সাথে কাজ করতো?
প্রথমে দোকানে ছিল?
হ্যাঁ, ওই দোকানেই কাজ করতো।
কার দোকানে? কার দোকানে?
ওই যে যে নয়ারহাট, নয়ারহাট যে ব্রিজ, ওই ব্রিজের নিচে হচ্ছে যে দোকানপাটগুলো, ওখানেই ওই বাজারেই কাজ করতো আর কি।
এই দোকানের নাম কি?
হ্যাঁ,
যে দোকানে ছিল সেই দোকানের নাম কি?
ওই যে আরবান ফ্যাশন
আরবান ফ্যাশন? ওটা তো কাপড়ের দোকান।
কাপড়ের দোকানেই তো প্রথম কাজ করছে। এখন সে না কারেন্টের কাজ করে, কারেন্টের কাজ করে।
আচ্ছা, তো
ওই লোকটার বাড়ি হচ্ছে আপনার ইয়াতে, কোন জায়গায়, গোপালপুর নাকি গোপালগঞ্জ কয় সেখানে।
হুম,
তো উনি অনেকদিন যাবৎ কাজ করে, তো ওনার সাথে পরিচয় হয়েছে
এই কারেন্টের কাজ করতো যে তখন ছিল কোথায়?
এই নয়ারহাট।
নয়াটি ছিল। যার সাথে কাজ করতো কারেন্টের, তার নাম কি?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে ইয়াসিন ভাই।
ইয়াসিন।
হ্যাঁ, ওই যে গোপালপুর নাকি গোপালগঞ্জ কয় সেখানে।
তার বাড়ি কোথায়? ও ওখানে থাকে, ওখানকার লোকজন তো তাকে চেনে তো।
হ্যাঁ হ্যাঁ, ওনার বউ বাচ্চা সহ ওখানে থাকে, ওনার বাবা মাও ওখানে থাকে।
তার তার ফোন নাম্বারটা আপনার জানা নাই?
আমার মোবাইলে আছে, কিন্তু আমার মোবাইল তো নিয়ে গেছে।
মানে আপনার কাছে এখন কিছুই নেই।
আপনার আপনার ফোন কি অ্যান্ড্রয়েড?
না, চাইলে দেখতে পারেন, সমস্যা নেই।
আপনার ফোন, আপনার কি ফোন?
এই যে বললাম শ্যাম্পু নেই, টাচ ফোন কিন্তু ছোটো।
ছোট।
হুম, ওই যে মাঝখানে বাটনালা।
আপনি সাথে টাকা নিয়ে আসছিলেন?
পনেরোশো টাকা ছিল আমার কাছে, সে টাকা তো ভাঙছে টাংছে হয়, তো বলছে যে মোবাইলে অল্প কিছু টাকা আছে, ওটা এখন তুলবো না, ওটা পরে তুলবো নি।
আচ্ছা, অপেক্ষা করেন।